আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদের পরশুদিন যে ইসলাম শিক্ষা পরীক্ষাটি রয়েছে, এই ইসলাম শিক্ষা পরীক্ষাটির একটি পূর্ণাঙ্গ সাজেশন দিয়ে দিব। এই সাজেশনটি তোমাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। আর আগামীকাল রাতে পরশুদিন তোমাদের যে প্রশ্নটি আসবে, এই প্রশ্নটি আমি আমাদের চ্যানেলে আপলোড করে দিব। তাই তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রেখে দাও। তোমাদের ইসলাম শিক্ষার প্রথম অধ্যায়টি হলো আকাইদ। আকাইদ থেকে তোমরা যে একক কাজগুলো পড়বে তা হলো, এক নম্বরে শিরক হয় বা হতে পারে এমন কাজগুলোর তালিকা তৈরি করো, এই প্রশ্নটি পড়বে। এরপর কিয়ামত সম্পর্কে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের ধারণা আলোচনা করো। তিন নম্বর, দৈনন্দিন জীবনে শিরক থেকে মুক্ত থাকার জন্য আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ বর্জন করব তার একটি তালিকা তৈরি করো। মানে দৈনন্দিন জীবনে শিরক থেকে মুক্ত থাকার জন্য তুমি যেসব ভালো কাজ করবে এবং যেসব মন্দ কাজ বর্জন করবে তার একটি তালিকা তৈরি করবে। চার নাম্বার, যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি আমার ঈমান দৃঢ় করব তার তালিকা তৈরি করো। আমরা প্রথম অধ্যায়ের একক কাজ দেখলাম, এখন আমরা জোড়ায় কাজ দেখব। এক নম্বর, মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহর সম্পর্কে আমার নতুন যে যে বিশ্বাস তৈরি হলো তা আলোচনা করো। দুই নম্বরে, তাকদিরে বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে তোমরা মনে করো তা জোড়ায় জোড়ায় বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। তিন নম্বর, কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লিখিত শিরোনামের আলোকে প্যানেল বা জোড়ায় আলোচনা করো। চার নাম্বার, পরকালে সাফায়াত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব তা তোমার সহপাঠীর সাথে আলোচনা করো। শিক্ষার্থীরা, আমরা জোড়ায় কাজ দেখলাম, এখন আমরা কয়েকটি দলগত কাজ দেখব। দলগত কাজ এক, তোমরা আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো তা দলে আলোচনা করে লিখো। দুই নাম্বার, পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য বাস্তব জীবনে তুমি বা তোমরা কি কি কাজ করবে এবং কি কি কাজ থেকে দূরে থাকবে দলে আলোচনা করে একটি তালিকা তৈরি করে উপস্থাপন করো। তিন নাম্বার, তোমরা জোড়ায় আলোচনা করে উল্লিখিত শিরোনামের আলোকে আল কুরআন ও হাদিসের বাণীসমূহ ছোট কাগজে অর্থসহ লিখো। শিক্ষার্থীরা, আমরা প্রথম অধ্যায়ের একটি পূর্ণাঙ্গ সাজেশন পেয়ে গেলাম। এখন আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ইবাদত, এই অধ্যায়টির সাজেশন দেখব। প্রথমেই একক কাজ। একক কাজে প্রথমে আমরা পড়ব পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি নফল সালাত আদায় করার নিয়ম খাতায় লিখো। দুই নাম্বার, ফরজ সালাতের পাশাপাশি তুমি আর যেসব সালাত আদায় করতে পারবে তার তালিকা তৈরি করো। তিন নাম্বার, যে যে সালাতের নিয়ম জেনেছ সেই সালাতসমূহ শিক্ষকের নির্দেশনা মোতাবেক নির্ধারিত স্থানে অনুশীলন করো। চার নাম্বার, নিজেকে পরিশুদ্ধ রাখতে রমজান মাসে যে ইবাদতগুলো অভ্যাসে পরিণত করবে তার একটি তালিকা তৈরি করো। পাঁচ নম্বরে হজের তাৎপর্য খাতায় লিখো। এরপরে আসি দলগত কাজ। এই দলগত কাজে তোমরা কি কি পড়বে? সালাতেই আমার চোখে শীতলতা দান করা হয়েছে।
উল্লিখিত হাদিসের মর্মবাণী দলে বা প্যানেলে বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। দুই নাম্বার, লাইলাতুল কদরের তাৎপর্য জেনেছি, লাইলাতুল কদরের যে যে ইবাদতসমূহ পালন করবে তা আলোচনা করো। তিন নাম্বার, ঈদের দিনে করণীয় ও বর্জনীয় দিকগুলো তালিকা তৈরি করো। চার নাম্বার, জাকাত প্রদান করলে আল্লাহ তাআলা তার অর্থাৎ যে জাকাত প্রদান করে জাকাত প্রদানকারীর সম্পদে বরকত দান করেন। দলে বিভক্ত হয়ে দলে বা প্যানেলে উপস্থাপন করো। পাঁচ নাম্বার, জাকাত সংক্রান্ত যে কোনো ইসলামিক ঘটনা বা গল্প শুনেছ বা জেনেছ তা দলে আলোচনা করো। উক্ত ঘটনা গল্প থেকে শিক্ষণীয় বিষয়গুলো আলোচনা করো। ছয় নাম্বার, প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিকভাবে জাকাত আদায় করা। উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে জাকাত প্রদানের গুরুত্ব দলে আলোচনা করে উপস্থাপন করো। শিক্ষার্থীরা, আমরা দ্বিতীয় অধ্যায়টিরও একক কাজ এবং দলগত কাজের জন্য কি কি কোশ্চেন পড়বো এগুলো দেখলাম। আগামীকাল রাতে আমরা পরশুদিন যে পরীক্ষাটির প্রশ্ন আসবে এই প্রশ্নটি আপলোড করে দেবো ইনশাল্লাহ। আমরা কিন্তু উত্তর সহ আপলোড করব। তাই তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।